তাজমহলের রাস্তা দিয়ে হাঁটতে হাঁটতে পিছনে বিকাল হতে শুরু করেছে। মানে আমরা যে সময় গিয়ে পৌঁছেছিলাম সে সময়টা প্রায় সন্ধ্যের মুখে। প্রত্যেকটা সময়ে তাজমহলের একটা আলাদা সৌন্দর্য আছে, ইভেন প্রত্যেকটা দিনে। তাজমহলের দুটো দিকে দুটো জিনিস রয়েছে, দুটো বিল্ডিং রয়েছে। তাজমহলকে সামনাসামনি যদি দাঁড়ান তাহলে বাম দিকে রয়েছে একটি মসজিদ, যেখানে প্রত্যেক শুক্রবার প্রেয়ার হয়, আর ডান দিকে রয়েছে একটি গেস্ট হাউস, মানে তখনকার দিনে যে সমস্ত গেস্টরা আসতেন তারা এখানে থাকতেন। মুসলিমদের যে কনস্ট্রাকশন পলিসি, সেখানে একটা ইকুইল্যাটারাল পলিসি মেনটেন করা হয়। বাম দিকে যেটা থাকবে ডান দিকে ঠিক তার রেপ্লিকা রাখা হয় এবং তাজমহলকে মিডলে রেখে এই রেপ্লিকা দুটো তৈরি করা হয়েছে। বাম দিকে মসজিদে আমরা যাইনি, ডান দিকে আস্তে আস্তে আমরা গেলাম। দেখুন এখানে।